Viewers, welcome back to my educational activity studies channel. আজকের এই ভিডিওটিতে তোমাদের সাথে আলোচনা করব সহজ পাঠ বই, সহজ পাঠ প্রথম ভাগ, রবীন্দ্রনাথ ঠাকুর। আজকে এই বইটার নবম পাঠ থেকে কি কি প্রশ্ন হবে সেটাই নিয়ে আলোচনা করব। তো তার আগে নবম পাঠটা একবার পড়ে নেওয়া যাক। এসো এসো গৌর এসো, ওরে কৌলু দৌড়ে যা, চৌকি আন গৌর, হাতে এই কৌটো কেন? এই কৌটো ভরে মৌরি রাখি, মৌরি খেলে ভালো থাকি। তুমি কি করে এলে গৌর? নৌকো করে। কোথা থেকে এলে? গৌরীপুর থেকে। পৌষ মাসে যেতে হবে গৌহাটি। গৌর, জানো ওটা কি পাখি? ও তো বউ কথা কও। না, ওটা নয়, এই যে জলে যেখানে জেলে মৌরলা মাছ ধরে, ওটা তো পানকৌড়ি। চলো এবার খেতে চলো, সৌরি দিদি ভাত নিয়ে বসে আছে। তো নবম পাঠের এই একটা পড়া ছিল, আর এখান থেকে কবিতা আছে। নদীর ঘাটের কাছে নৌকো বাঁধা আছে, নাইতে যখন যাই দেখি সে জলের ঢেউয়ে নাচে। আজ গিয়ে সেইখানে দেখি দূরের পানে, মাঝ নদীতে নৌকো কোথায় চলে ভাটার টানে। জানি না কোন দেশে পৌঁছে যাবে শেষে, সেখানেতে কেমন মানুষ থাকে কেমন বেশে। থাকি ঘরের কোণে সাধ জাগে মোর মনে, অমনি করে যাই ভেসে ভাই নতুন নগর বনে। দূর সাগরের পাড়ে জলের ধারে ধারে নারিকেলের বনগুলি সব দাঁড়িয়ে সারে সারে। পাহাড় চূড়া সাজে নীল আকাশের মাঝে, বরফ ভেঙে ডিঙিয়ে যাওয়া কেউ তা পারে না যে। কোন সে বনের তলে নতুন ফুলে ফলে নতুন নতুন পশু কত বেড়ায় দলে দলে। কত রাতের শেষে নৌকো যে যায় ভেসে, বাবা কেন আপিসে যায়, যায় না নতুন দেশে। তো এখানে এই কবিতাটাও ছিল। তো নবম পাঠ থেকে কি কি প্রশ্ন হবে সেটা নিয়ে তো আলোচনা করব, আর তারপরে এই যে কবিতা আছে এই কবিতা থেকেও কি কি প্রশ্ন হবে সেটাও একটু আলোচনা করব, ঠিক আছে? তো এবার দেরি না করে কি কি প্রশ্ন হবে সেটা নিয়ে আলোচনা করা যাক। সহজ পাঠ রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম ভাগ, এটা হচ্ছে নবম পাঠের প্রশ্ন উত্তর part-11। পার্ট 1 থেকে 10 পর্যন্ত এখন পর্যন্ত না দেখে থাকলে অবশ্যই কিন্তু দেখে নিও। তোমরা আমার এই চ্যানেলের প্লেলিস্ট সহজ পাঠের প্লেলিস্টে গিয়ে সহজ পাঠের সমস্ত পড়ার ভিডিও দেখতে পারবে।
১ নম্বর, নিচের শব্দগুলির অর্থ লেখো। চৌকি মানে কাঠের চার পায়া তক্তা। খ নম্বর, পানকৌড়ি এক ধরনের পাখি। তারপরে ভাটা জলের নিচু স্রোত। চূড়া মানে পাহাড়ের মাথা। ঝাঁকে ঝাঁকে মানে দলে দলে। কভু মানে কখনো। ২ নম্বর, নিচের শব্দগুলির বিপরীত শব্দ লেখো। এসো যাও, ভালো মন্দ, দেশে বিদেশে, কাছে দূরে, ভাটা জোয়ার, নতুন পুরাতন। ৩ নম্বর, নিচের প্রশ্নগুলির সঠিক উত্তরের পাশে ঠিক চিহ্ন দাও। ক, জলে কি পাখি, পানকৌড়ি না মৌরলা? তো উত্তর হচ্ছে পানকৌড়ি, তাই এই বক্সে সইয়ের চিহ্ন দিয়েছি। তারপরে খ নম্বর, পৌষ মাসে কোথায় যেতে হবে, নৈহাটি না গৌহাটি? উত্তর হচ্ছে গৌহাটি, তাই এখানে সই চিহ্ন দিলাম, টিক চিহ্ন। তারপরে গ নাম্বার, গৌর কোথা থেকে এলো, শিবপুর না গৌরীপুর? উত্তর হচ্ছে গৌরীপুর, তাই এখানে টিক চিহ্ন দিলাম। তারপরে গৌর কি করে এলো, গাড়ি না নৌকো? তো উত্তর হচ্ছে নৌকা। গৌর কি করে এলো, নৌকা করে, ঠিক আছে। তারপরে ৪ নাম্বার প্রশ্ন, শেষ বর্ণের সঙ্গে মিল করে অন্য শব্দ লেখো। যেমন এলে গেলে। যেমন এখানে লয় একার আছে, তো আমরা আর একটা শব্দ লিখবো, তার লাস্টেও যেন লয় একার থাকে, ঠিক আছে। তাহলে এলে আর গেলে, ঠিক এইরকমই আমরা লিখেছি এখানে। এক তো এটাই লিখলাম এলে আর গেলে, তার পরেরটা লিখলাম জেলে আর মেলে, তারপরে খেতে পেতে, নীল চিল, দলে বলে, দেশে শেষে। তারপরে ৫ নম্বর প্রশ্ন, সঠিক শব্দ বসিয়ে নিচের ফাঁকা জায়গাগুলি পূরণ করো। ক, ওরে ড্যাশ দৌড়ে যা ড্যাশ আন। তো আমরা লিখেছি এখানে ওরে কৌলু দৌড়ে যা চৌকি আন। তারপরে খ নাম্বার, নদীর ড্যাশ কাছে ড্যাশ বাঁধা আছে। উত্তর লিখলাম নদীর ঘাটের কাছে নৌকো বাঁধা আছে। তারপরে গ নাম্বার, ড্যাশ চূড়া সাজে ড্যাশ আকাশের মাঝে। তো আমরা উত্তর এখানে লিখেছি পাহাড় আর নীল, পাহাড় চূড়া সাজে নীল আকাশের মাঝে। তারপরে ঘ নাম্বার, কৌটো ভরে ড্যাশ রাখি মৌরি খেলে ড্যাশ থাকি। তো আমরা উত্তর লিখলাম মৌরি আর ভালো, কৌটো ভরে মৌরি রাখি মৌরি খেলে ভালো থাকি। ঙ নাম্বার, অমনি করে যাই ড্যাশ ভাই নতুন ড্যাশ বনে। উত্তর লিখেছি ভেসে আর নগর, অমনি করে যাই ভেসে ভাই নতুন নগর বনে। এটা র।
অমনি করে যাই ভেসে ভাই নতুন নগর বনে। তারপরে 6 নম্বর, ড্যাশ কেন আপিসে যায়, যায় না নতুন ড্যাশ। উত্তর লিখেছি বাবা আর দেশে। বাবা কেন আপিসে যায়, যায় না নতুন দেশে। তারপরে 6 নম্বর প্রশ্ন, নিচের এলোমেলো বর্ণগুলি সঠিকভাবে সাজিয়ে শব্দ গঠন করো। ক হচ্ছে দন্তন্য, তারপরে কয় ঔকার, তারপরে পয় আকার, তারপরে ঢয়শূন্য রয় হস্যই। এই এলোমেলো বর্ণটা সাজিয়ে আমরা লিখলাম পান কৌড়ি। তারপরের এলোমেলো বর্ণ সাজিয়ে লিখেছি নারিকেল। তারপরের এলোমেলো বর্ণ সাজিয়ে লিখলাম মৌরলা। তারপরেরটা সাজিয়ে লিখেছি মাঝ নদী। তারপরেরটা সাজিয়ে লিখলাম গৌরীপুর। তারপরেরটা সাজিয়ে লিখেছি আপিস। তারপরে সৌরি দিদি। তারপরেরটা সাজালাম পৌষ মাস। তারপরেরটা এলোমেলো বর্ণ সাজিয়ে লিখলাম গৌহাটি। তারপরে 7 নম্বর প্রশ্ন, নিচের সঠিক অর্থটিতে টিক চিহ্ন দাও। সাধ মানে চিন্তা, ইচ্ছা, হিংসা। তো কি হচ্ছে এর ইচ্ছা, সাধ মানে ইচ্ছা, তাই এই ঘরে টিক চিহ্ন দিলাম। খ নাম্বার, নগর মানে দেশ, গ্রাম, বড় শহর। এর উত্তর হচ্ছে বড় শহর, তাই এখানে টিক চিহ্ন দিলাম। গ নাম্বার, মোর, মোর মানে আমার, তোমার না তাহার। তো এর সঠিক উত্তর যেটা হচ্ছে সেটা হচ্ছে আমার, মোর মানে আমার, তাই এখানে টিক চিহ্ন দিলাম। ঘ নাম্বার, পানে, পানে মানে দিকে না তাকিয়ে না পান করে। এর উত্তর হচ্ছে দিকে, পানে মানে দিকে, তাই এখানে টিক চিহ্ন দিলাম। তারপরে 8 নম্বর প্রশ্ন, নিচের শব্দগুলি দিয়ে বাক্য রচনা করো। মৌরি, মৌরি খেতে ভালো লাগে। গৌরীপুর, মামা আজ গৌরীপুর থেকে এলো। পৌষ মাস, পৌষ মাসে খুব ঠান্ডা থাকে। পানকৌড়ি, পানকৌড়ি পাখি জলে ডুব দিচ্ছে। তারপরে যেহেতু আমি বলেছিলাম যে নদীর ঘাটের কাছে নৌকো বাঁধা আছে, সেই কবিতাটি থেকে কিছু কিছু শুধু কবিতা থেকে প্রশ্ন আলাদাভাবে কয়েকটা লিখবো। তো সেটা হচ্ছে এখান থেকে পাঠ থেকে শব্দ নিয়ে ফাঁকা জায়গায় বসাও। তো এখানে ফাঁকা জায়গায় আমি ব্লু কালি দিয়ে উত্তর লিখেছি। এখানে কবিতার 4টে লাইন আছে। নদীর ড্যাশ কাছে নৌকো ড্যাশ আছে, নাইতে যখন যাই ড্যাশ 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 ঢেউয়ে ড্যাশ। তো এখানে উত্তর লিখেছি, নদীর ঘাটের কাছে নৌকো বাঁধা আছে, নাইতে যখন যাই দেখি সে জলের ঢেউয়ে নাচে। 2 নম্বর প্রশ্ন, ফাঁকা ঘরে সঠিক বর্ণ বসিয়ে শব্দ তৈরি করো। তো এখানে দেখো কালো কালিটা লেখা ছিল দন্তন্য আর দন্তন্য, আমি এখানে লিখেছি তয় হস্যৌকার, তাহলে হলো নতুন। এটা একসাথে এখানে লিখলাম নতুন। ঠিক এটাও ছিল পয় আকার হয় আকার, এখানে লিখলাম ঢয় শূন্য র, তাহলে হয়ে গেল পাহাড়। এটা একসাথে লিখলাম এখানে পাহাড়। তারপরে এখানে লিখলাম দন্তস্বয় আকার, তাহলে হলো সাগর, এখানে লিখলাম একসাথে সাগর, আর এখানে পয় হস্যইকার লিখেছি, তাহলে হলো আপিস, একসাথে লিখে, ঠিক আছে। তারপরে 3 নম্বর প্রশ্ন, ঝুড়ি থেকে এলোমেলো বর্ণগুলি মিলিয়ে শব্দ তৈরি করো। তো এখানে ছিল কয় একার ল দন্তনয় আকার রয় হস্যইকার, তাহলে এটা সাজিয়ে লিখলাম নারিকেল। অ দয় দীর্ঘইকার দন্তন্য ময় আকার, এটা সাজিয়ে লিখলাম মাঝ নদী। তারপরে 4 নম্বর, বাম দিকের সঙ্গে ডান দিকের মিল করো। তো বাম দিক আর ডান দিক এখানে আছে। ক নাম্বার, জানি না কোন দেশে, আর এখানে আছে পাহাড় চূড়া সাজে, তারপরে হচ্ছে নতুন নতুন পশু কত, আর তারপরে হচ্ছে নারিকেলের বনগুলি সব। তো এর সঙ্গে দেখো আমি এর মিল করেছি আর এখানে লিখে দিয়েছি ক নাম্বার উত্তর, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। জানি না কোন দেশে পৌঁছে যাবে শেষে, তারপরে পাহাড় চূড়া সাজে নীল আকাশের মাঝে, এখানেও খ লিখে দিয়েছি। তারপরে নতুন নতুন পশু কত বেড়ায় দলে দলে, এখানে গ লিখে দিলাম। তারপরে নারিকেলের বনগুলি সব দাঁড়িয়ে সারে সারে, এখানে ঘ লিখে দিয়েছি। তো এইভাবে তোমাদের মিল করতে হবে। তারপরে 5 নম্বর প্রশ্ন আছে, এক কথায় উত্তর দাও। কোথায় নৌকো বাঁধা আছে? উত্তর হচ্ছে নদীর ঘাটে নৌকো বাঁধা আছে। তারপরের প্রশ্ন, শিশু কবির মনে কি স্বাদ জাগে? উত্তর হচ্ছে সেও নৌকা চড়ে নতুন নগর বনে ভেসে বেড়াতে চায়। তারপরের প্রশ্ন, নারিকেলের বনগুলি কোথায় সারি দিয়ে দাঁড়িয়ে আছে? উত্তর হচ্ছে দূর সাগরের পাড়ে জলের ধারে নারিকেলের বনগুলি সারি দিয়ে দাঁড়িয়ে আছে। ঘ নাম্বার প্রশ্ন, কোথায় পাহাড়ের চূড়া সাজে? উত্তর হচ্ছে নীল আকাশের মাঝে পাহাড়ের চূড়া সাজে। ঙ নাম্বার প্রশ্ন, কোথায় নতুন নতুন পশু দলে দলে ঘুরে বেড়ায়? উত্তর হচ্ছে অজানা কোন বনে নতুন নতুন পশু দলে দলে ঘুরে বেড়ায়। তারপরে চ নম্বর প্রশ্ন, কি ভেঙে কেউ ডিঙিয়ে যেতে পারে না? উত্তর হচ্ছে বরফ ভেঙে কেউ ডিঙিয়ে যেতে পারে না। তারপরের প্রশ্ন, নৌকা কেমন করে নাচে? উত্তর হচ্ছে নৌকা জলের ঢেউয়ে নাচে। তারপরের প্রশ্ন হচ্ছে বাবা কোথায় যায় না? বাবা নতুন দেশে যায় না। তো এখানেই হচ্ছে তোমাদের নবম পাঠ থেকে কি কি প্রশ্ন হবে সমস্ত প্রশ্ন উত্তর শেষ। আশা করছি এই ভিডিওটি তোমাদের উপকারে লাগবে। তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে, আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এবার তোমাদের সাথে দেখা হবে দশম পাঠের ভিডিওতে।